আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন Trust Incubator থেকে আমাদের ইউটিউব চ্যানেল Trust Incubator. তো আপনাদের জন্য নতুন আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। এটি একটি সম্পূর্ণ ভিন্নধর্মী ভিডিও। বিগত দিনের যে ভিডিওগুলো আপনারা দেখেছেন সেখানে দেখেছেন বেশিরভাগ সময় ছোট ধরনের ইনকিউবেটর মেশিন, হয় দুইশো ছিয়াত্তর ডিমের, হয় ছাপ্পান্ন, অষ্টআশি অথবা এক হাজার বারোশো বা সর্বোচ্চ দু হাজার ডিমের ইনকিউবেটর ভিডিও দেখেছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি পাঁচ হাজার ডিমের hundred percent automatic incubator machine. এই যে বিশাল যে ইনকিউবেটর মেশিনটি দেখতে পাচ্ছেন, একটি ঘরের মতো, ছোটোখাটো একটি ঘরের মতো যে ইনকিউবেটর মেশিনটি, এটি হচ্ছে পাঁচ হাজার ডিমের সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটর মেশিনটি চলে যাবে বরিশাল বিভাগের কুয়াকাটাতে। কুয়াকাটাতে একটি বড় প্রজেক্ট আছে, হাবিবুর রহমান হুজুর সাহেবের একটি বড় প্রজেক্ট। সেখানে তিন থেকে চার হাজার ফার্মি মুরগি আছে। সেই প্রজেক্টের জন্য যে আমরা প্রথমে পাঁচ হাজার ডিমের একটি ইনকিউবেটর সেটার ইনকিউবেটর মেশিন, এই ইনকিউবেটর মেশিনটি ডেলিভারি দিচ্ছি। পর্যায়ক্রমে আরও এরকম তিনটি ইনকিউবেটর মেশিন ডেলিভারি দেওয়া হবে। তো আসুন একটু জেনে নিই মেশিনে আমরা কীভাবে কি ব্যবহার করেছি, একটু আপনাদের দেখাই। তো দেখেন, এই মেশিনটি হচ্ছে মূলত মেটাল বডি। এটার বাইরে যে নীল কালারের যে বডিটি দেখতে পাচ্ছেন, এটা মূলত একটি মেটাল শিট, জাপানি কালার শিট। আর ভিতরে আছে ককশিট এবং পিছনের দিকে ভিতরে আছে আবার কালার শিট। এবং বাহিরের যে যে চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম থাই দিয়ে খুব সুন্দরভাবে মোড়ানো এবং এর ভিতরে আছে জিআই, খুব মজবুত এবং মোটা হোলো বক্স। এই মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এক্স এম আঠারো ডুয়াল সার্কিটের অরিজিনাল কন্ট্রোলার, কারণ আমরা এক্স এম আঠারোর উপর একটা ভরসা রাখতে পারি এবং নিরাপত্তার জন্য একটি সার্কিট ব্রেকার এবং একটি দেখেন সুন্দর একটি ভোল্টমিটার দিয়ে দিয়েছি। বর্তমানে এখন আমি ভিডিও করতেছি, এখন আমাদের লাইন ভোল্টেজ আছে দুইশো ছাব্বিশ। তো এটা যেখানেই সেট করা হবে সেখানের ভোল্টেজটা খুব সুন্দরভাবে মনিটরিং করা যাবে। তো সুপ্রিয় দর্শক, আসুন আমরা একটু মেশিনটি খুলে ভিতরকার অবস্থাটা দেখে নিই। তো দেখেন, এখানে পাঁচ হাজার ডিমের একটা র্যাক তৈরি করেছি আমরা ট্রলি সিস্টেমের, কিন্তু টোটাল র্যাকটা নিচের দিকে চাকা আছে এবং খুবই মজবুত এবং শক্তিশালী করে র্যাকটা তৈরি করেছি। এখানে দশটি তাক আছে এবং ভালো এয়ার সার্কুলেশনের জন্য আমরা একটি বড় সিলিং ফ্যান ব্যবহার করেছি, যথারীতি বড় একটি পানির পাত্র দিয়েছি এবং দুই দিকে মোটর ব্যবহার করছি। এদিকেও আমাদের একটি শক্তিশালী চল্লিশ ওয়াটের মোটর দেওয়া আছে, এদিকে একটি চল্লিশ ওয়াটের খুবই শক্তিশালী মোটর দেওয়া আছে।
একটি পাঁচ হাজার ডিমের ইনকিউবেটর মেশিন কিন্তু একটি চল্লিশ ওয়াটের মোটর দিয়েই কিন্তু টার্নিং করা সম্ভব, কিন্তু আমরা সেক্ষেত্রে কোনো রিস্ক নেইনি, দুইটা মোটর ব্যবহার করেছি দুই দিক থেকে সমান তালে, এবং ডাবল লিমিট সুইচ ব্যবহার করেছি ডাবল সেফটির জন্য। অর্থাৎ সর্বোপরি চেষ্টা করেছি এই মেশিনটিতে যাতে কোনো প্রকার কমতি না থাকে বা ত্রুটি না থাকে। আমরা আশা করি এই মেশিনটা থেকে সর্বোচ্চ হ্যাচিং রেট আসবে ইনশাআল্লাহ। ডিমের কোয়ালিটি যদি ঠিক থাকে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ইনশাআল্লাহ হ্যাচিং রেট আসবে। তো কারো যদি এই ধরনের বড় industrial incubator মেশিন দরকার হয় বরিশালের ভিতরে, আপনারা আমাদের কারখানা ভিজিট করতে পারেন। অর্থাৎ দক্ষিণবঙ্গের ভিতরে এই যে বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি এইসব এলাকা থেকে যদি কেউ বড় ইনকিউবেটর মেশিন নিয়ে হ্যাচারির ব্যবসা করতে চান, দেখেন পাশাপাশি আরও একটি ছোট ইনকিউবেটর এটাও তৈরি হচ্ছে, এটাও স্টিল বডির, এবং আরও অনেক ইনকিউবেটর মেশিনের কাজ চলতেছে। যে দেখেন এগুলো হচ্ছে আমাদের বোর্ডের বিভিন্ন ক্যাপাসিটির ইনকিউবেটর মেশিনের কাজ চলতেছে, এবং এছাড়াও ককশিট বডির ইনকিউবেটর মেশিনও কিন্তু আমরা তৈরি করে থাকি। দুশো ছিয়াত্তর, অষ্টআশি, ছাপ্পান্ন ডিমের automatic Incubator Machine তৈরি করে থাকি। আমাদের কারখানাটা হচ্ছে নবগ্রাম রোড, রুইয়া মার্কেটের একটু পরে, রুইয়া মাঝ রাস্তা, দারুল উলুম মাদ্রাসার সামনে। অর্থাৎ আপনারা যদি হাতেমেলি চৌমাথা আসেন, হাতেমেলি চৌমাথা থেকে পশ্চিম দিকে অল্প একটু অটোতে দশ টাকা ভাড়া নেবে, আসলে আমাদের কারখানাটা পেয়ে যাবেন রুইয়ার পোলের একটু পরেই। তো এই মেশিনটি একটু পরে ডেলিভারির জন্য পিক আপ চলে আসবে। তো ভিডিও আর খুব বেশি বড় করতে চাচ্ছি না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের পাঁচ হাজার ডিমের অটো ইনকিউবেটর মেশিনটি পিক আপে তোলা হয়েছে, কুয়াকাটা চলে যাবে। এই রাতে গাড়ি আসছে, অন্ধকারের ভিতরে ভিডিও করতেছি, এই জন্য হয়তো ভালো একটা বোঝা যাচ্ছে না। উপরে উঠে আমাদের স্টাফ মেশিনটি বেঁধে দিচ্ছে, যাতে খুব যত্ন সহকারে আমরা বেঁধে দিচ্ছি, এবং খুব যত্ন সহকারে এত বড় একটা মেশিন, হেভি মেশিন তুলে দিলাম। এরপরে মেশিনটি আমরা ত্রিপল দিয়ে ঢেকে দেবো, খুব সুন্দরভাবে ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হবে। তো রাতের অন্ধকারে ভিডিও করা, এজন্য ভিডিও কোয়ালিটি খুব বেশি একটা ভালো হচ্ছে না, জাস্ট আপনাদের দেখানো যে পিক আপে মেশিনটি তুলে দেওয়া হয়েছে। পিক আপের থেকেও বড় মেশিনের সাইজ। তো আমরা এর থেকে আরও চাইলে ছোট করতে পারতাম, আসলে আমরা চাইছি যেন মেশিনটা খুব কোয়ালিটি সম্পন্ন হয়, এজন্য সব দিক থেকে একটু ভালোভাবে জায়গা রেখেছি। তো কারো যদি এই ধরনের ইন্ডাস্ট্রিয়াল মেশিন দরকার হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আসসালামু আলাইকুম।